নবজাতক বা ছোট শিশুকে নিরাপদে এবং আরামে কোলে নিয়ে চলাফেরার জন্য baby carrier bag বর্তমানে বাবা-মায়ের জন্য একটি অপরিহার্য অনুষঙ্গ। এর সবচেয়ে বড় সুবিধা হল, এটি ব্যবহার করলে আপনার দুই হাত সম্পূর্ণ খালি থাকে, Hands-free. ফলে বাচ্চাকে কোলে নিয়েই আপনি শপিং, ঘরের কাজ বা ভ্রমণ করতে পারেন স্বাচ্ছন্দ্যে। সাধারণত মজবুত ও নরম কাপড় এবং চওড়া প্যাডেড শোল্ডার স্ট্র্যাপ দিয়ে তৈরি হওয়ায় এটি দীর্ঘক্ষণ কাঁধে রাখলেও ব্যথা হয় না এবং শিশুও মায়ের শরীরের উষ্ণতায় আরাম বোধ করে। এতে থাকা শক্তিশালী বাকল এবং অ্যাডজাস্টেবল বেল্ট শিশুর সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে, তাই পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। আধুনিক ক্যারিয়ারগুলোতে বাচ্চাকে ৩ বা ৪টি ভিন্ন পজিশনে, যেমন বুকের দিকে মুখ করে, বাইরের দিকে মুখ করে বা পিঠে বহন করার সুবিধে থাকে। বাবা-মায়ের সাথে শিশুর নিবিড় সম্পর্ক গড়ে তুলতে এবং বাইরের ধুলোবালি বা ভিড় থেকে শিশুকে সুরক্ষিত রেখে নিশ্চিন্তে চলাফেরা করতে এই কেরিয়ার ব্যাগটি একটি চমৎকার সমাধান।
অর্ডার করতে ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে গিয়ে, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।